পানি লাগলে কি হয়? জং ধরে। একটু কথা বলবেন। তদ্রূপ মানুষ যখন গুনাহ করে, সাউদাতুন নুক্তা, কলবে একটা কালো দাগ পড়ে যায়। তাহলে এটা তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট বলতে পারতেন, মানুষ গুনাহ করলে কলবে কালো দাগ পড়ে যায়, আর রাসূল যেভাবে বলবেন সেইভাবে আমাদের মানতে হবে। কারণ মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বলেছেন রাসূল যেটা দিয়েছেন গ্রহণ করো, রাসূল যেটা নিষেধ করেছেন বর্জন করো। তা রাসূল লোহাকে এখানে টানলেন কেন? প্রশ্ন। লোহাকে টানার কারণ হলো যাতে করে মানুষ বুঝতে সুবিধা হয়। যেমন লোহাতে পানি লাগলে মরিচা লাগে, তদ্রূপ মানুষ যখন গুনাহ করে সাউদাতুন নুক্তা, কলবে একটা কালো দাগ পড়ে যায়। সাহাবীরা করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মা জালাউহা, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকটি জিনিস পরিষ্কার করার একটা যন্ত্র আছে, আলা আছে, এটা পরিষ্কার করার কি যন্ত্র? নবীজি এই জায়গায়, এই ক্ষেত্রে এখানে রসুল তো কেমন কথা বলতেন, রসুলের কথা তো আমরা কি বুঝবো? এখানে এক জায়গায় একরকম বলছেন, আরেক জায়গায় আরেক রকম বলছেন, আরেক জায়গায় আরেক রকম বলছেন। কথা বুঝতে পেরেছেন? নবী কেন বলছে বলেন? নবী তো এই জন্য নবীর কথা ভুল ধরতে নেই। আজকাল কিছু মৌলবি বেরিয়েছে, নবীরও ভুল ধরে বেড়াচ্ছে। আস্তাগফিরুল্লাহ আল আযীম। আসলে জানে না বেচারারা, জানে না, পড়াশোনা সেই জায়গায় পৌঁছতে পারে না। পৌঁছতে হবে তো বাবা। আমি তো পুরো বাংলাদেশে পঁয়ষট্টি দিন সফর করলাম, পুরো বাংলাদেশে বড় বড় আলেম ওলামা মুহাদ্দিস মুফাসসির এই গুনাহগার আওলাদে রাসূলের কথা শুনে গর্ব করছি না বাবা, এটা গর্ব নয়, এটা আমার পীর ও মুর্শিদের দোয়ার কথা বলছি। দোয়া, মেরে পাস না ইলম হ্যায় না আমল, सिवाय बुजुर्गान दीन की दुआ के और कुछ है ही नहीं, अगर है तो यही एक चीज है। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য নবী টপ করে ভুল ধরতে নেই। নবীর কি ভুল ধরবেন আপনি? নবীর বন্টন বুঝতে পারবেন না। যেমন বুখারী শরীফ, বুখারী শরীফ একটি হাদিস আপনাদের শোনাই, সেটা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মাল বন্টন করছিলেন। গনিমতের মাল ওখানে কে ছিল জানেন? জিল খায়সারা বিন তামিমি, ওখানে প্রেজেন্ট ছিল। সে কি করলো, সে নিজের চোখে দেখলো যে নবী বন্টন করছেন, কাউকে একটা, কাউকে দুটো, কাউকে দিচ্ছেন না, এরভাবে বন্টন করছেন। ও দেখলো, দেখে বলল বন্টনটা ঠিকভাবে হচ্ছে না, বন্টনে ইনসাফ হচ্ছে না। হ্যাঁ, ওর নজরে ধরা পড়লো। আচ্ছা বলুন, এখানে এখানে তো তাবাররুক নেই, তারপরও বলছি যেখানে তাবাররুক আছে, ধরুন হাওড়া জেলা, হুগলি জেলা, মেদিনীপুর, যেখানে তাবাররুক দেয় জলসার শেষে, আচ্ছা সেই তাবাররুক যিনি বিতরণ করেন সকলকে বসিয়ে শেষে ওই তাবাররুক দেওয়ার সময় যিনি বন্টন করছেন সে যদি কাউকে একটা, কাউকে দুটো প্যাকেট দেয়, কাউকে তিনটা প্যাকেট দেয়, কাউকে দিচ্ছেন না, এইরকম যদি করে, যারা তাবাররুক আপনারা যারা নিচ্ছেন কোনো কিছু বলবেন না তো, প্রশ্ন করবেন না তো? আরে কথা বলেন না, কি জিজ্ঞেস করছেন, প্রশ্ন করবেন না? স্বাভাবিক যে হুজুর ওখানে বাবা আপনি ওখানে একটা দিচ্ছেন, আমাকে ওনাকে দুটো দিলেন, আমাকে একটা দিচ্ছেন, ওখানে তিনটা দিলেন, আমাকে দুটো দিলেন, আর আমাকে দিচ্ছেন না। স্বাভাবিক প্রশ্ন আসবে। দিলে সকলেই আছি, সকলকে একটা দেবেন, সকলকেই একটা দিতে হবে, এটাই হলো ইনসাফ। আর নবীজি কাউকে একটা, কাউকে দুটো, কাউকে তিনটা, কাউকে দিচ্ছেন না, এইভাবে বন্টন করছেন। অন্য নজরে বন্টনটা ঠিক হলো না, ইনসাফ হলো না। আর যিনি ইনসাফ দাতা তাকে গিয়ে বলছেন, ডাইরেক্ট গিয়ে বলছেন কে? জিল খায়সারা বিন তামিমি। বুখারীর হাদিস পড়ছি, নোট করো, মোবাইলে রেকর্ডিং করো মৌলবি। হ্যাঁ, পড়াশোনা করি, কথা বলি, জোর গলায় বলি। ভাইরা আমার, বাবাজিরা, সে ডাইরেক্ট গিয়ে রাসূলকে বলছে বন্টনটা ঠিক হয়নি, আপনি ঠিকভাবে বন্টন করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াজ শুনছে মানে না, বলছি না আমার ওয়াজের শ্রোতা আমি পাচ্ছি না, বিশ্বাস করেন, এই জন্য মজা নেই। খাস করে বাংলাদেশে মজা লাগে ওয়াজে। দেখেন এখানে এখানে সুবহানাল্লাহ, আমি এখানে কি বললাম, আপনারা সুবহানাল্লাহ কোন কথায় বললেন বলুন তো দেখি। জাহান্নামে চলে যাচ্ছে বলে সুবহানাল্লাহ, পানিতে ডুবে যাচ্ছে বলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজীব ধরনের মসলা। ডাইরেক্ট নবীকে এসে বলছে ইনসাফটা ঠিক হয়নি, আপনি ঠিকভাবে ইনসাফ করুন। জিল খায়সারা বিন তামিমি। আর যিনি বলছেন তিনি কেমন জানেন? কালমা পড়নেওয়ালা, নামাজ পড়নেওয়ালা। তার নামাজের ব্যাপারে জানেন বুখারীর হাদিস, হ্যাঁ বুখারীর হাদিস। ভাইরা আমার, বাবাজিরা, তার নামাজের ব্যাপারে নবীজি বলেছেন, এই উমার, ওকে চব্বিশ ঘন্টার মধ্যে, হ্যাঁ অধিকাংশ নাইনটি নাইন পার্সেন্ট দেখা যায় ওকে নামাজ পড়ছে অথবা উজু করছে, নামাজ পড়ছে অথবা উজু করছে। এত নামাজ পড়, চব্বিশ ঘন্টার মধ্যে সে বোধহয় এক দু ঘন্টা ঘুমায় কিনা জানি না, তারপর নামাজ পড়ছে অথবা উজু করছে, নামাজ পড়ছে অথবা উজু করছে, এই অবস্থায় তাকে পাওয়া যায়। সেই জিল খায়সারা বিন তামিমি নবীকে গিয়ে বলছেন ডাইরেক্ট, ইয়া রাসূলুল্লাহ, আপনি বন্টনটা ঠিকভাবে করবেন, বন্টনটা ঠিক হচ্ছে না, যাকে একটা দেবেন একটাই দেবেন। আস্তাগফিরুল্লাহ আল আযীম। আচ্ছা, রাসূলকে এটা বলা যাবে তো? একটু জোরে। যিনি ইনসাফ দাতা, পৃথিবীতে শিখেছি আমরা সব, গোটা পৃথিবী যে যা শিখেছেন, যে যা পেয়েছেন, যেমন সূর্যের আলোয় চন্দ্রর নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলোয় আলোকিত। নক্ষত্রর কোনো নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় আলোকিত। তদ্রূপ পৃথিবীতে যত যে যা পেয়েছেন, যেখান থেকে যে নবীন, সিদ্দিকিন, সোহাদা, সালিহিন, পীর, ওয়ালি, গৌস, কুতুব, আবদাল, যে যা পেয়েছে মুস্তাফার বদৌলতে সব পেয়েছে। হ্যাঁ, সব কিছু নবীর বদৌলতে, নবীর কদমের ওসিলা আমরা সব পেয়েছি। সে ইনসাফ দাতা। এক মহিলা চুরির অপরাধে গ্রেফতার হয়ে এলে, হ্যাঁ, ওসামা নামক সাহাবী নবীর কাছে গিয়ে ওই মহিলাটি সুপারিশ করতে গেলেন। নবীজি রেগে গিয়ে বললেন, ওসামা, এই ওসামা, আমার আমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসি, আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করত, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, তার দুই হাত আমি কেটে ফেলতাম। নবী বলছেন, আমার কলিজার টুকরা ফাতেমাও চুরি করলে তার হাত কেটে ফেলতাম। কথা বুঝতে পেরেছেন? এইভাবে নবীর ইনসাফ ছিল, তিনি ইনসাফ দাতা। পৃথিবীতে ইনসাফ তার থেকে আমরা শিখেছি, যে যা পেয়েছে মুস্তাফা থেকে পেয়েছে। ওয়াল্লাহু ইউতি ইন্নামা আনা কাসিমুন, আল্লাহ প্রদানকারী, মুস্তাফা হলেন বন্টনকারী। এই জন্য তো আমি বলি, রসুলের কাছে চাওয়া শিরক নয়, হারাম নয়। বন্ধু, বুঝে শুনে কথা বলো। এক মুফতি আমার, হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনা বসিরহাটের এক মুফতি আমার ভুল ধরেছে, একটা হাদিস বলেছিলাম, মুসলিম শরীফের হাদিস, এখনো বলছি জোর গলায়, হ্যাঁ, বাপের বেটার মতন গর্জন করে কথা বলি বাবা, হ্যাঁ থাকো তো, এখনো নোট করো আমার সাথে বলো।
আমি বলেছিলাম রাসূলের কাছে চাওয়া শিরক নয়, এটাই বলেছিলাম। আমি তার প্রমাণও দিয়েছিলাম। এখনো যদি প্রমাণ চান, আলেম ওলামাদেরকে বলি প্রমাণ নেন। রসুলের কাছে চাওয়ার ব্যাপারে, হ্যাঁ, সহিহ মুসলিম শরীফ one nine three number, original হাদিসের নাম্বার, সহিহ মুসলিম। নবীজি আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, নবীজির উপর ছয় ওয়াক্ত নামাজ ফরজ ছিল। ওটা কি? ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদের নামাজটাও নবীর জন্য অতিরিক্ত ছিল। ভাইরা আমার, বাবাজিরা, তো রসুল তাহাজ্জুদ নামাজ যখন পড়তে উঠতেন প্রতিদিন, তখন একজন সাহাবী নবীর খেদমত করতেন। একজন সাহাবী নবীর খেদমত করতেন, জুতো বাড়িয়ে দিতেন। নাম কি? রাবিয়া বিন কাব আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জুতো মোবারক বাড়িয়ে দিতেন, ওযু করিয়ে দিতেন, হ্যাঁ, মুসাল্লা বিছিয়ে দিতেন, মানে যাবতীয় কাজ আঞ্জাম দিতেন রাবিয়া বিন কাব আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইবার খেদমত করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, কখনো কিছু চাইতেন না। ইয়া রাসূলুল্লাহ, এটা দিন, ওটা দিন। আর আমরা যেমন খালি চেয়ে বেড়াচ্ছি, হুজুর এটা দিন, হুজুর ব্যবসা ভালো হচ্ছে না, হুজুর দোয়া করুন, হুম, এই করে বেড়াচ্ছি। আর রাবিয়া বিন কাব আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু চাইতেন না। একদিন নবী তার উপর সন্তুষ্ট হয়ে নবীজি বলছেন, হাদিসের ইবারত, ফাকালা লি সাল, সহিহ মুসলিমের ইবারত পড়ছি, ফাকালা লি সাল, এই রাবিয়া বিন কাব আল আসলামী নবী বলছেন, যা চাওয়ার, যা চাওয়ার আমি রসুলের কাছ থেকে চাও, আমি নবী তোকে দেব। পড়ো বাবা, পড়াশোনা করো, ফসফস করো না, পড়াশোনা করো। আর ইমাম নববী রিয়াদুস সালিহিনের মধ্যে যা সৌদি আরবে প্রত্যেকটি মসজিদে যার কিতাব পড়ানো হয়, উনি হলেন ইমামে নববী। উনি লিখছেন, হাদিসটি তুলে ধরেছেন, সালনি, নবী বলছেন, जो কুছ মাগনা है মুস্তাফা সে মাগলে, যা কিছু চাওয়ার আমায় আমি।